এই মেয়েটি তার স্বামী হারিয়েছে শুধু একটা কুয়া সংস্কার করতে যেয়ে, ওর ছোটো বোনের স্বামীও মারা গেছে। এটা অত্যন্ত দুঃখের কথা। ঝিনাইগাতিটা মোটামুটি একটা পাহাড়ি অঞ্চল, এখানে উঁচু টিলা প্রচুর আছে, সেখানে পানির প্রচুর অভাব আছে। আমরা জানতাম, কিন্তু এতটা আছে সেটা জানতাম না। এই যে রাংটিয়ার এই মেয়েটি আমার পাশে দাঁড়ানো, যেটা জয়ন্তী, তার স্বামী এবং ওর ছোট বোনের স্বামী একসঙ্গে দুজন কুয়া সংস্কার করতে যেয়ে মারা গেলেন একটা বিষাক্ত গ্যাসে। এই জন্য তখন আমার মনে হলো, আমি আবার আসলাম এখানে, এসে এই দোসরা বৈশাখ আমি আসলাম, এসে দেখলাম যে প্রচুর এলাকার মানুষ এরা এখনও কুয়ার পানি খায়। এত পানির অভাব এখানে, আমার সে ধারণা ছিল না। তখন আমি ইউএনও সাহেবকে ফোন করলাম, উনি বললেন যে আমি একটা ডিপ টিউবওয়েলের ব্যবস্থা করছি, আপনি আরেকটা যদি ব্যবস্থা করতে পারেন ভালো হয়। সেজন্য আমরা সবাই মিলে আমি ফেসবুকে দিলাম, আমার বক্তব্য শুনে অনেকেই আমার পাশে হাত বাড়ালেন। মোটামুটি টাকা উঠে গেছে, অল্প কটা টাকা হলেই আমাদের 1,40,000 টাকা আমরা পাবো। আমি কালকে থেকে কাজ ধরাতে চাচ্ছি। একটা ডিপ টিউবওয়েল যদি হয়, সাবমার্জ ডিপ টিউবওয়েল, অন্তত 300, 350, 400 ফিট তলা থেকে পানি উঠবে এবং এলাকার তখন সুপেয় পানিটা এরা পাবে। আশা করি যে 20টা পরিবার একসঙ্গে এই পানি ব্যবহার করতে পারবে। এই প্রত্যাশায় আমরা এখানে একটা বসাচ্ছি, কারণ এই মেয়েটি তার স্বামী হারিয়েছে শুধু একটা কুয়া সংস্কার করতে যেয়ে, ওর ছোটো বোনের স্বামীও মারা গেছে। এটা অত্যন্ত দুঃখের কথা। আমরা এইভাবেই জানতে পারলাম যে এই সমস্যাটা এখানে বহু আগে থেকে আছে। এরা জানেই না কীভাবে ওদের অভাবটা লোকের কাছে পৌঁছাতে হয়, কোথায় পৌঁছাতে হয়, কোথায় পৌঁছালে আমাদের ওদের দাবিটা মিটবে। এখনও ওরা অনেক পিছিয়ে আছে এবং পানির সংকটটা অনেক বিশাল বড় সংকট এদের। আশা করছি এরপর এই সংকটটা এদের দূর হবে। আর এই অত্র এলাকায় আরও কয়েকটা ডিপ টিউবওয়েল হওয়া দরকার বলে আমি মনে করি।